দেখি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এক নিঃশ্বাসে মুখস্থ করতে হবে। যেমন When will you go, তুমি কখন যাবে? When are you going, তুমি কখন যাইতেছো? When do you go, তুমি কখন যাও? When were you going, তুমি কখন যাইতেছিলে? When did you go, তুমি কখন গিয়াছিলে? এটা প্রথমে এইভাবে মুখস্থ করতে হবে। মুখস্থ করে আপনাকে কি করতে হবে, এইখানে এই যে ভার্বে এখানে পরিবর্তন করবে। ইতিপূর্বে যে ভার্বগুলো দেখালাম মুখস্থ হয়েছে, হ্যাঁ, সেই ভার্বগুলা দিয়ে এইগুলা দিয়ে আপনাকে পরিবর্তন করতে হবে। যেমন আমি একটু বলি, When will you eat, তুমি কখন খাবে? When are you eating, তুমি কখন খাইতেছো? When do you eat, তুমি কখন খাও? When were you eating, তুমি কখন খাইতেছিলে? When did you eat, তুমি কখন খেয়েছিলে? আর একটা ভার্ব নেই, যেমন do, When will you do, তুমি কখন করবে? When are you doing, তুমি কখন করতেছো? When do you do, তুমি কখন করো? When were you doing, তুমি কখন করতেছিলে? When did you do, তুমি কখন করেছিলে? যেমন আমি এখন দিলাম সে, সে মানে বলা। When will you say, তুমি কখন বলবে? When are you saying, তুমি কখন বলতেছো? When do you say, তুমি কখন বলো? When were you saying, তুমি কখন বলতেছিলে? When did you say, তুমি কখন বলেছিলে? দেখে আরেকটা ভার্ব নিই, যেমন রিড, রিড মানে পড়া। When will you read, তুমি কখন পড়বে? When are you reading, তুমি কখন পড়তেছো? When do you read, তুমি কখন পড়ো? When were you reading, তুমি কখন পড়তেছিলে? When did you read, তুমি কখন পড়েছিলে? এইভাবে প্র্যাকটিস করতে হবে কিন্তু আপনার, তাহলে দেখবেন হাজার হাজার প্রশ্ন আপনি তৈরি করতে পারবেন, বুঝছেন?